দিনের পর দিন বেকারত্ব বেড়েছে। বড় বড় শিল্পপতিদের খুশি করতে উনি এই গব্বর সিং ট্যাক্স নিয়ে এসেছিলেন। প্রধানমন্ত্রী হও মানুষের, শিল্পপতিদের নয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন GST করেছিলেন এবং বলেছিলেন দেশের অনেক বেশি তারাক্কি হবে, খুব তাড়াতাড়ি কাজকর্ম এগোবে, এরকম একটা ক্যাম্পেনিং করেছিলেন, তখনও কিন্তু রাহুল গান্ধী এইটা নিয়ে বলেছিলেন যে এর বিরূপ প্রভাব পড়বে, ছোট ছোট ব্যবসা নষ্ট হবে। তারপরে ঠিক রাহুল গান্ধীর কথা মিলে গেল এবং 2025-এ এসে সেই GST কমিয়ে দেওয়া হলো। এখন ক্যাম্পেনিং চলছে GST বাচাত উৎসব বলে। কি বলবেন, এইরকম ভোটের আগে বিভিন্ন রাজ্যে যখন ভোট, তার আগে এরকম একটা ওনাদের বোধোদয় হলো, কি বলবেন?
এটা রাহুল গান্ধী বহুদিন আগেই বলেছিলেন এবং এই GST কে গব্বর সিং ট্যাক্স নাম দিয়েছিলেন রাহুল গান্ধী। দেখুন, দেশের কি উন্নতি নরেন্দ্র মোদী করেছে আমি জানি না। দিনের পর দিন বেকারত্ব বেড়েছে, কলকারখানা বন্ধ হয়েছে। ওনার নোটবন্দির যে খেলা, সেই খেলাতে স্মল এমএসএমই গুলো যারা ইনফরমালি ইকোনমির সঙ্গে জড়িয়েছিল সেগুলো সব বন্ধ হয়ে গেছে। তারপর বড় বড় শিল্পপতিদের খুশি করতে উনি এই গব্বর সিং ট্যাক্স নিয়ে এসেছিলেন। এর বিরুদ্ধে কংগ্রেস চিরদিন সরব ছিল। আজকে ওনার মনে হচ্ছে বিহারে নির্বাচন আছে, আগামী বছর বাংলায় নির্বাচন রয়েছে, তারপর 2-4 বছর পরে লোকসভারও নির্বাচন আছে। ওরা এক একটা বিনাশকারী নীতি নিয়ে আসে, রাহুল গান্ধী আন্দোলন করেন, সেই চাপে সেগুলোকে উইথড্র করতে হয়। আজকে GST র স্ল্যাবে ওদের বদল আনতে হলো। এর আগে একদম বিনাশকারী কৃষি বিল, সেটাকে উইথড্র করতে হয়েছে। নরেন্দ্র মোদী অ্যাকচুয়ালি যতটা না প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদী কোনো কোম্পানির ভাইস প্রেসিডেন্ট মার্কেটিং হলে ওনার বেশি মানাতো। কারণ উনি মানুষ, গরিব মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, যারা অর্থনৈতিকভাবে নিম্ন শ্রেণীতে আছে তাদের কথা ভাবেন না। উনি আদানি আম্বানিদের নিয়েই বেশি ব্যস্ত, শিল্পপতিদের নিয়েই উনি ব্যস্ত। শিল্পপতিরা ওনার কানে কানে ছুমন্তর করে যেটা শিখিয়ে দেবে সেটাই নরেন্দ্র মোদী ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেন। সেই জায়গাতেই আমাদের আপত্তি। প্রধানমন্ত্রী হও মানুষের, শিল্পপতিদের নয়। এটাই হচ্ছে সমস্যা। এবং এই সমস্যার ভিতরে এই সমস্যাকে নিয়ে জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে আগামী দিনেও যতক্ষণ নরেন্দ্র মোদী গদিতে রয়েছেন আমাদের এই অ্যান্টি পিপল প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে লড়াই চলবে।
এই যে রাহুল গান্ধী চারিদিক দিয়ে ঘিরে ধরেছে ভোট চুরি নিয়ে, এই রকম পরিস্থিতিতে বরাবরই আমরা যখন দেখি নির্বাচনের আগে কোনো না কোনো ইস্যু দিয়ে মানুষের নজরটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে বিজেপি সরকার, সেই রকম নজরটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য কি আরো একবার এই কাটতি GST তে?
শুনুন, এখন আর কোনো জিএসটিতে কাটাউতি করেও কিছু হবে না, রাহুল গান্ধীকে গালাগাল দিয়েও কিছু হবে না। রাহুল গান্ধী পরিষ্কারভাবে বলে দিয়েছে কি কি আঙ্গিকে দুর্নীতি হয়েছে। ভোট চুরিটা তো একটা বড় দুর্নীতি। আপনি আমার গণতান্ত্রিক অধিকারকে হরণ করছেন, এটা একটা বড় দুর্নীতি। এইরকম দেখুন, ভারতবর্ষে অনেকগুলো দুর্নীতি হয়েছে মোদি আসার পর থেকে। আমি তো মনে করি নোটবন্দি একটা বড় দুর্নীতি, এই জিএসটি একটা বড় দুর্নীতি, এবং সবকিছুর পিছনে আপনি দেখবেন শিল্পপতিদের ইন্ধন রয়েছে, হাত রয়েছে। তা যে প্রধানমন্ত্রী মানুষের প্রধানমন্ত্রী হতে পারছেন না, সে আর আগামী দিনে কি ভারতবর্ষের গদিতে থাকবে? সেই জন্যে নরেন্দ্র মোদীর যাবতীয় দুর্নীতির বিরুদ্ধে, ইনক্লুডিং ভোট চুরি, আমরা ওই জন্য আওয়াজ দিয়েছি, ওই জন্য রাহুল গান্ধী আওয়াজ দিয়েছে, ভোট চোর গদ্দি ছোর। তো সেই আওয়াজ জাতীয় কংগ্রেস আগামী দিনেও শুধু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নয়, এই বাংলার মাটিতেও শুভঙ্কর সরকারের নেতৃত্বে সেই আওয়াজ দিতে থাকবে।